এই তো কারবারটা গুলো ফেলাইতে ফেলাইতে বাইরে দিছে,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
গুলো ফেলাইতে ফেলাইতে বাইরে দিছে করছে নি।
ফেসবুক লাইভে নাকি
আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বরাবরের মতোই। টপার টপার বেগিয়ে এসে পড়েন, একটু আড্ডা সাড্ডা দিয়ে যাই। আমি ইউটিউবে আছি, ইউটিউব লাইভে আছি।
আচ্ছা,
বহুদিন পরে ইউটিউবে লাইভে ঢুকে লাইভ করি না ইউটিউবে।
একজনের নামাই তো ভালোই।
আমার সাথে দুজন দুজন একদমই মনে করলেন বেকার দুইটা লোক আছে, বুঝছেন? কারো যদি ফোন মারার দরকার থাকে নিতে পারেন।
মেয়ে ভিডিও স্ট্রাইক খাইবে, চ্যানেল স্ট্রাইক খাইবে।
ইউটিউব
তুমি
লাইভ কোনো মিস্টেক নাই, লাইভ নাই, আমি জানি
তুমি জানো, তুমি জানো ইউটিউব স্ট্রাইক নাই,
লাইভে স্টিক নাই, এই স্টিক কিছু বেসাল পারে কি?
কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাইবে।
আমি করতে ফানি কথা স্টেক কিছু।
ওই টপা টপা রতে যাই বাবা, বলে একটু গুটগুটে জলদি ফিরে হাঙ্গামতা পাইতে জলদি একটু করে পড়ো।
হুম হ্যাঁ হয়েছে। হুম
ওই যে উপরে আছে, আরে বুদা এ মেরে দিছে বাইরে
যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই জলদি জলদি জয়েন হয়ে যাবেন।
মাইনাস।
আপনাদের জন্য বিনোদন আছে ভরপুর ভরপুর।
খেলা খেলা খেলা
আর সে শীতের দিনে ওই দ্বিতীয় পাই
হুম কই হাল আবার বাথরুমে, আবার বাথরুম আগে দি। হুম হুম বাথরুম করি।
যাত্রা পাড়া গন্ধ ছিলাম
যাহা বলিব সত্য বলিব, তা বলিয়া মিথ্যা বলিব না।
সত্য বলি আমি
আদেশ করেন মহারাজ। নজরুল ভাইয়া মারা হাল
মরা হাঁস বাবা সহবাস।
প্রবাস।
ওয়াচিং কয়জন আছে?
ঐতিহ্যবাহী নাট্যকলা শ্রী কমল দৃশ্য পরিচালিত হতে
আর ইউটিউবে আমার ই আছে, এমন আছে
ওয়াচিং কয়জন আছে?
কাজল রেখা।
আছে পঞ্চাশ জন।
আর সে আমাদের সাইটে ব্রিজার
এই আমরা ক্যামেরাটা ধরো না, আমরা কিছু কথা বলতে,
আরে বোধহয় ইউটিউবে আমি কোনোদিন লাইভ করি না, আজকে ফার্স্ট। এখনই আমার মাঝে চিনবো ক।
আমরা কিছু কথা বলতে।
লোক নাই একটাও।
Hello guys, welcome back to another live video. তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা করতে চলেছি চুদলিং পং এর রহস্য পাশ।
সুদলিং পং
আসলে চুদলিং পংটা কি? What the চুদলিং পং? উল্লু বাইরা মায়ের ভিডিও যা দেখতে আসো তোমরা মনে করো যে তুষপিরা পুডাড়া মায়ের এই আল্লাহ মালিশ টুসপিরা কোথা মারে ঢেকে পড়ো ইউটিউবের মধ্যে লাইভে।
আমার অনেক আছে আমার জীবনে আমি আজকে ফার্স্ট ইউটিউবে লাইভ আইছি ভাই।
এই গাই ভাইয়া
যে এই একটা কমেন্ট করো, আগে পরিচয় হয়নি, বাঙালি না চায়না না পাকিস্তানি না ফিলিপিনি না দিচ্ছে কোন আছো?
What the hell are you, man?
বিয়া কি করো? উনিশ জন কি করো?
Baby.
উনিশ জন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Hello guys, welcome back. তো যারা যারা লাইভের মধ্যে আসছেন, আশা করি সবাই ভালো আছেন।
এটা নাও,
পেজটা হচ্ছে আমার সাদিকের, তো
সবাই একটু মনে থেকে দেখবা না।
সবাই মন হুমকি জন হয়ে গেছে। আরে মারহাবা মারহাবা, কত লেট না গাইস, কত লেট তোমরা আইছো এইটি অনেক
এই একটু নিচে বল, আমার একটু বকর বকর কাটা দে।
তোমরা কি কম মনে করো যে অন্তত আমি দেশে থাকতাম, আমরা দেশে মনে করো যে আমরা তোমরা মিষ্টি খাওয়াইতাম।
ওই যে নামাই দিছে।
হ্যাঁ যাই হোক, আইসো সাদিক মনে করেন যে অনেক পরিশ্রম করে ভিডিও সারে, আপনারা সবাই ভিডিও গুলো দেখবেন। সাদিক অনেক পরিশ্রমী মানুষ, সারাদিন পরিশ্রম করার পর আবার ভিডিও বানায়, ভিডিও সারে।
কি কাম জানি করি আমি, কি কাজ জানি?
সাদিক বলদের ডিউটি করে রাস্তার মধ্যে, ঠিক আছে?
কোন দেশে? সৌদি আরব।
সবাই মনে করেন ওনারা সাপোর্ট করবেন। দেন আমি একটু গেম খেলেছি, নেন সাদিকের লগে কথাবার্তা বলেন আপনারা।
যারা যারা নতুন জয়েন করতেছেন, যারা আমার লাইভে ফার্স্ট আইছেন, যে হাই হাই লিখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এত রাত্রে বাংলাদেশের টাইম মনে হয় আনুমানিক কটা বাজে? দশ এগারো বারো এক একটা দেড়টা বাজে। আর আমি সৌদি আরবের টাইমে দশটা চল্লিশ বাজতে আছে। যাই হোক, যে যেখান থেকে দেখবেন লাইভটা অবশ্যই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছেন।
সাদিক সবাই সবাই বললো তো যারা ফ্রি ফায়ার খেলে তারা কমেন্ট করতো, আমরা তাদের জন্য গেম খেলি।
আমি অনেক জানিনি প্রবাস মানে অনেক কষ্ট, প্রবাসের দিকে ডিউটি অবস্থায় মনে করেন কাজের অবস্থায়, তারপরে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি, আপনারা একটু ভালোবাসা দিবেন। আর অসংখ্য ভালোবাসা মানুষই আমি সবসময় চাই, এরকমই ভালোবাসতে সবসময় বেগিরে বরাবর লাই
হ্যাঁ সাদিক লাইভে আছে, আমি ফেসবুকে, ইউটিউবে।
এই আর কি না, ওলা ওলা কথা কেনা। আমার ফার্স্ট লাইভ আমার ইউটিউবে, তুমি জানো।
আলহামদুলিল্লাহ ভালো ভিউজ আইছে প্রথম প্রথম। সাদিক মরে যাননি? সাদিক তুমি যে কামটা করছো, তুমি ব্লু জোনের মধ্যে বিকে গেলা কেন?
আমার সোনার ময়না পাখি
বসে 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 বসে
আমার দেখা দেখা
তোমার কাছে আছে?
এই পিছনে পিছনে পিছনে, এই যে এই যে মার মার পেট হালাম
কে বাবা? হ্যাঁ চিল্লাইতেছে।
আমার মারতেছে আরেকজনে আপনি তো দূরে
ক্যামেরা ঘুরাও সাদিক, ক্যামেরা ঘুরাও।
এই যে আমার সাদিকের আমার
সো গাইস যারা গেম খেলবেন জলদি জলদি চলে আসেন, আমরা টিম করে দিয়ে দেবো। আল্লাহ সোরা সোরা
হম আল্লাহ সুরা হাবিবি।
যায় বাইরে
হ্যাঁ তাল সৌদি সৌদিয়া সৌদিয়া তাল তাল।
এইবা তাল তাল হেনা সৌদি ফোক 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 সৌদি আলাতুল ফোক। আর যারা বিদেশে যেতেছেন মনে করেন
এটা বাংলা কি হোক মানে বাংলা কি এটা কইলা তুমি
মুখ মানে উপরে, তার মানে নিচে।
ফোক মানে উপরে, আর বাংলা হইলো এটা তাঁত মানে নিচে, আর ফুকো ফুকো মানে খোলা।
দরজা খোলা নাকি মন খোলা?
মানে ফুকো মানে যে কোনো জিনিস খোলা, এনিথিং ওপেন।
আচ্ছা আমি তোমার একটা কথা কবার এই ফিরি ভাই তুমি এটা কয় বছর ধরে খেলা,
হ্যাঁ বলো সাদিক। এই তো মনে করো আমি দুই হাজার আঠারো থেকে গেম খেলি।
মায়ের ভালো
তাতে উন্নতি কোনটার গাইছে না শখের উন্নতিটা বাড়ছে?
না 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 না, উন্নতি বলতে আমি যখন প্রথম গেম খেলতাম তখন আমি র্যাঙ্ক পুশার ছিলাম, ঠিক আছে? দেন আমি আমার র্যাঙ্ক পুশার ছিলাম, মানে এটার যারা গেম খেলে তারা জানে র্যাঙ্ক পুশ, ঠিক আছে?
র্যাঙ্ক পোস্ট এটা বাংলায় কি?
তো যখন রিজন যখন রিজন চেঞ্জ হইতো
পঞ্চাশ টাকা দাও, দিমু দাও,
তখন মনে করেন যে আমরা
কালকে দিও তো, নেবার আগে কালকে দিও।
সারাদিন পুশ দিয়া গেম খেলতাম, দেন এর মধ্যে একটা মজা ছিল ভাই। আর এখন বর্তমানে যারা অবশ্যই গেম খেলছেন এক দুই দিন তারা বোঝেন যে গেমের বর্তমান অবস্থা কি।
দেখছেন এই যে যে গেম খেলতেছে, মোরা যদি মনে করলেন একদম মারা যায়, তারপর মনে করেন গেম দেখ খেলা বাদ দিব, তাহলে কিরকম বক্ত মনে করলেন? সাদিক তোমার কি শালিমালি আছে?
এইসব আমি বিয়া শাদী করলে তো শালি শালি করতে
এই এই যে যে ফ্রি ফায়ার যে খেলতেছ আজকে আঠারো সালে থেকে বর্তমানে কত সাল?
আইয়ো আইয়ো
ছাব্বিশ সাল, তাহলে ছয় বছর আর হইছে দুই বছর, সাত বছর। হ্যাঁ, সাত বছর ধরে যে তুমি গেম খেলতেছ, তাহলে ইনকাম টিনকাম কি আসলে হয় নাকি এটা
সাবাস আইয়ো। না না, ইনকাম বলতে ইউটিউব ইউটিউব চ্যানেল ছিল, বর্তমানে সৌদি আসার পরে পুরাতন ফোনটা নষ্ট হয়েছে, ওইটার মধ্যে আমার জিমেল অ্যাকাউন্ট ছিল, তো এইটা আর মনে করেন যে রিকভারি করতে পারতেছি না।
সময় পাস? তোমার তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম তো এখন বলা যাবে না, চ্যানেল তো আমি বর্তমানে প্রাইভেট করে নিয়েছিলাম। তো আমি মনে করেন এই দুই হাজার পঁচিশে জানুয়ারি আমি ভিডিও ছাড়া বন্ধ করে দিয়ে চ্যানেল প্রাইভেট করে দিয়েছিলাম।
হুম, আচ্ছা,
মানে আমার একটা সমস্যা হয়েছিল, অবশ্যই সমস্যা ছাড়া তো কাউ কেউ ভাই কোনো কিছু বন্ধ করে না, ঠিক আছে?
সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন। সাদিকের লাগে একটু খোরসা পেশাল করতেছে, বুঝছেন? আর আপনারা কোথায় থেকে দেখতেছেন, বাংলাদেশের মানুষ নাকি হিন্দি মানুষ, এটা তো যদি কমেন্ট করেন আসলে ওই বিষয়ে আপনার আমরা কথা বলতে পারি।
मैं वो कोई को, कोई
মোটামুটি হিন্দি একটু পারি, বেশি এটা পারি না, আরবি একটু পারি, বাংলা মনে গেলাম বেশি বেশি পারি, বাঙালি যেহেতু আমরা
इधर इधर पे कोई हिंदी लोग है, आप कमेंट करो दो भाई, हम थोड़ा थोड़ा बात आता है हिंदी हिंदी। और तुम्हारा इंडिया में इंडिया सर्वर से हम जब पहले पहले गेम खेला था तब इधर से वो तुम्हारा इंडिया से बहुत सारे फ्रेंड लोग मिला था और सब लोगों ने मुझे हिंदी सिखाया, तो हिंदी लोग है।
বাংলায় তো অডিয়েন্স কমে গেছে বাংলা তো
হ্যালো গাইস, তোমরা যারা যারা মনে করো যাইতাছো তোমরা কি মনে করো বউ তো আসেনি, বউ তো থাকলে যাই হোক, আর যারা বউ তো তাড়াতাড়ি জয়েন করো, আর বউ তো থাকলে বউ তো থয়া দিয়া মনে করো জলদি লাইভে আয়া পড়ো।
বুকে বুকে ব্যথা লাগে, অডিয়েন্স কমে গেলে বুকে ব্যথা লাগে গো।
আর যারা মনে করো যে খুব কষ্ট তারা কমেন্ট করো, সবার কষ্ট বুঝে রিপ্লাই দেওয়া হবে।
দেন আপনাকে নয় লাইভ করবার নাকি মনে করেন এই যে পঞ্চাশ রিয়াল দিয়ে মনে করেন মাইকে বনি কিনছি, তারপর আপনারা লাইভ দেখতেছেন না, কমেন্ট না করলে আপনার কোন বিষয়ে বেসাল পাবো? আমরা তো সৌদি আরব থাকি, সৌদি আরবের বিষয়ে কথা কম অবশ্যই কমেন্ট করুন, কি বিষয়ে জানতে চান। আমরা আসলে মোটামুটি অল্প দিন ধরে আছি, ছয় সাত বছর ধরে আছি সৌদি আরব, ছয় ছয় সাত বছর ধরে সাথে কিন্তু অল্প দিন না।
অল্পই তো অনেক মনে মনে করেন দুই বছর পঁচিশ
হ্যাঁ এরাই কয় আমরা নতুন, তাহলে আমরা কি করবো? আমরা কয়েক মাস, হ্যাঁ
আমরা কয়েকশো
কয়েক চার ভালা জীবনে। সাদিক তুমি গান পারো না?
মিলন ভাই না না মিলন ভাই ডাক দাও।
একটা একটা গানে টান দাও।
আমার গান হলে মনে করো তোমার অডিয়েন্স এমনি গেছে কমে আরো যাবো কমে। ওই আমার সাদিক আরেকজন আছে, সাদিক রিপ্রেজেন্ট করো। সাদিক ওয়েন রো ইনকা, সাদিক when রো।
হ্যাঁ গেঞ্জিটা করো। আমাদের সামনে এখন গান নিয়ে আসবে কিশোরগঞ্জের কৃতি সন্তান নাকি? হ্যাঁ হ্যাঁ সৌদি আরব আজকে আগত।
আজকে আমাদের মঞ্চে গান পরিবেশনা করবে
এই মুহূর্তে মঞ্চের সামনে আইসা বলছে, তুমি এক টাকা নিয়ে কম দিবি না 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 বাইরে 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 একটা মেয়ে দুজনে এখানে তুমি কেন আমার সাইকেল গিরগির করবে, গিরগির মায়া। আমি নতুন,
সাদিক। না যাও, তোমার তো কোনো আলাপ নাই। তুমি গানের মধ্যে ইয়ারফোন লাগায় কি টপ হইলো।
আমি ভাই সৌদি আরব থাকি, আপনি কোথায় থেকে দেখছেন? বাংলাদেশ থেকে না প্রবাস থেকে? অবশ্যই কমেন্ট করেন আর একটু ট্যাপ ট্যাপ করেন, একটু লাইক টাইক দেন।
সাদিক কমেন্ট করো, কমেন্ট করো, আর সবার নামটা বইলা দিও, ঠিক আছে?
আমি একজন নতুন ইউটিউবার, অনেক চেষ্টা নিয়ে স্বপ্ন নিয়ে আমি আসলে ইউটিউবে কাজ করতেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য।
আর সবার কাছ সবার কাছ থেকে একটা
আমার ভিডিওগুলো বলো দিয়া কাজের সময় ভিডিও বানাই, এই দেশে আমি ভিডিও বানাই অনেক ডিউটি কষ্টের পরেও কার কাছে কিরকম লাগে অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন। আমি আপনাদের কাছে এটা আশা করি, সবার কাছে সবসময় আপনাদের ভালোবাসতে চাই, ভালোবাসা পেতেও চাই। আমার আজকে লাইভে ফার্স্ট ইউটিউবে লাইভ করা, আমার সতেরোশো সাড়ে সতেরোশো সাবস্ক্রাইবার, বুঝছেন? চিনি না ভাই কি লেখছেন আমি বুঝতে পারছি না, আবার কমেন্ট দেখেন, এটা বুঝি নাই। নিউ কমেন্ট দেন, নিউ কমেন্ট, এই সব কমেন্ট আমি বুঝি না, ভালো কমেন্ট করেন। কিছু মানুষ তো আছে মনে করলেন নিজে কিছু করবো না, আরেকজন মনে করলেন বাইরে দেওয়ার জন্য প্রস্তুত থাকে, বুঝছেন? ধন্যবাদ আপনাকে, আর বেশি কিছু করলাম না। হ্যাঁ লেখছে কমেন্টে, দেখছে কি লেখছে, দেখছে নিচের কমেন্ট দেখতেছে, দেখতে আছে কি লেখছে,
গাঁজা আসেনি আমি খাবো। ভাই অবশ্যই গাঁজা আছে, পোতলা প্রতি আপনার প্রতি পোতলা পিছে পড়বো চল্লিশ টাকা, চল্লিশ টাকা দিতে পারবেন, দিতে পারলে আসেন।
দেখছে এই যে পাতিলটা আছে না, এই পাতিলটা না বাতি যাইও আছে মনে করলে এই অনলাইনে না কিছু ভদ্র মানুষ আছে, মুখোশধারী, আবার মনে করলে যে কিউট বাচ্চা ফটো লাগাই রাখছে, টুপি মাথায় কেউ আছে, সর্বনাশ। টুপিটা তো খুলে নেওয়া দরকার আছে।
কি সুন্দর কমেন্টটা করছে।
কত নিষ্পাপ নিষ্পাপ।
আল্লাহ রোহিঙ্গা, আল্লাহ রোহিঙ্গা, রোহিঙ্গা যে আমি না কমেন্ট দেখে পড়লাম না তোমার তোমার। হ্যাঁ আইছে হোক আমার তাই আর মনে হলো কাম নাই। জীবনে চেয়েছি যারে আজ আমি পাই নাই তারে। ঠিক আছে না গান? হুম আলপনা বয়েছে ছকিনা ছেড়ি, হুম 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 আমার মনটা কলেজে চুরি, সত্যি কইরা বল না ছেড়ি, কোন জেলায় তোমার বাড়ি?
কি কইরা বলছে
আলপনা বয়েছে ছকিনা ছেড়ি, আমার মনটা কলেজে চুরি, সত্যি কইরা বল না ছেড়ি রে, কোন জেলায় তোমার বাড়ি? গানটা ভালোই তো নজরুল ভাই, আপনারা গান দিয়ে দেন। সত্যি কইরা বল না ছেড়ি, কোন জেলায়? সাদে আবার দেওয়া আছে কি লেখছে? হুম
মিতালি থেকে
উল্টা না, পরে উপরে কমেন্টটা।
সি এমন করতেছি কেন? বানানো ভুল হবে।
হ্যাঁ, ইটালি থাকেন আর মনে করেন দিল্লি থাকেন, এটা কোনো সমস্যা না। আপনি যে সুন্দর কমেন্ট করছে, আমার ইজ্জত আপনি মেরে লাগছেন। আমার জীবন আছে ফাঁসি পাইছে, আমি কিন্তু আবল তাবল কোনো কথা কইছি, আপনি এইসব কমেন্ট করতেছেন কি? হ্যাঁ মিয়া, আপনি দেশি মানুষ, খালি দেশি মানুষের হুন মারা হুন মারার মধ্যে আছেন, ভালো কমেন্ট করার করেন, কি খবর ভাই, কেমন আছেন, কোথায় থাকেন, কেমন আছেন, এই তো সব সব পারেন।
লোক মাহফিল
আপনি উল্টা পাল্টা কমেন্ট করেন কি? উল্টা পাল্টা কমেন্ট করেন যে হট হট মনে করেন লাইভের মধ্যে যেটা এই যে বাবা করে হেনে যায় আইসে। ইটালি প্রবাসী বাঙালি সবসময় বাঙালি গোয়া মারা দ্বন্দ্ব থাকে, ভালো জিনিসের দ্বন্দ্ব থাকে। অন্য অন্য দেশের মানুষের মানুষ এরকম মামলা আমগোর মতো না, একজনে একটা কিছু খবর থাকবো হের পিছে সবাই থাকবো, আর আমরা উপরে যাবো গা, উপরে যাওয়ার চেষ্টা মারি। সত্যি কইরা বল না ছেড়ি, কোন জেলায় তোমার বাড়ি? অল্পনা বয়সে ছকিনা ছেড়ি, আমার মনটা কলেজে চুরি, সত্যি কইরা বল না ছেড়ি রে, কোন জেলায় তোমার বাড়ি? যাক, বহুদিন আসলে লাইভ করতে পারি না বুঝছেন, তো ফার্স্ট আইছি, আপনারা থাকলে একটু কমেন্ট টমেন্ট করলে মনে হয় ভালো লাগতো। আমার এখানে নয়টা বাজে, তোমার এই জায়গায় নয়টা বাজে? সকাল নয়টা না বিকাল নয়টা?
কোন জায়গায় আছে?
হ্যাঁ, ইটালি থাকে নয়টা বাজে। আল্লাহ শুনছেন হ্যাঁ, হে ভাই এমনিতে দিনই গাঁজা হয়েছে।
না মরেছে।
হ্যাঁ, বলে বোকা, আমরা কি মপিস, আমরা কি মপ মাফি? হম, নয়টা বাজে তোমার জায়গায় স্ক্যানসার পাঠাও।
নয়টা বাজে বলা সৌদি আরব পাঁচটা এগারোটা এগারোটা নয়টা বাজে। হ্যাঁ রে, না বাজবে চারটা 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 পাঁচটা এরকম বাজবে, ঠিক আছে না?
হুম, তাহলে কোন সময় আসবি?
ইটালি দিয়ে হলো সন্ধ্যা ইয়ে নাই, মানে সন্ধ্যা হইলে তাই আর কি নয়টা বাজে নি খালি জানি আল্লাহ। আমার এনে এখন বাজে নয়টা। বাবা বাবা
ভিউজ কমে গেছে কেন? Hi guys,
বীজ কম্ব না দেয় না, কত সুন্দর মেসেজ করে, আমি ইটালি আছি আছি Italy
Archie,
Italy.
the Kingdom of Saudi Arabia, Muhammad Saudi Arabia.
সত্যি কইরা বল না ছেড়ি কোন জেলায় আমার বাড়ি। সাদিক তুমি কতদিন ধরে আইছো সৌদি আরব? হুম সাদিক, হ্যাঁ
আট মাস।
এই যে আমার নতুন সাদিক সিলেট বাড়ি, সিলেট বাড়ি মানে ইটালি আমেরিকা, বুঝছেন? অবশ্যই জানেন সিলেটের মানুষ লন্ডন বেশি থাকে, হ্যাঁ ওগুলো একটা লন্ডন প্রবাসী। তারপরে সৌদি আরব আছে, কি জন্য আইছে? সৌদি আরব শান্তির একটা লাইফ, তাই না?
না না, আসছি, আমার কাছে আসছে।
ইনকাম করার জন্য আসছো, উমরা করার জন্য আসছো।
দিন কেমন আমি আসছি মুম্বাই করার জন্য, জাস্ট এনে আমি একটু
তাহলে সৌদি আরব ইনকাম কম করলো, মনে করেন নবীর দেশে আছি, আল্লাহর দেশে আছি, যাই কামাই করি আলহামদুলিল্লাহ।
ফ্যামিলি ক্রাইসিস,
আমরা একটা বড় স্বপ্ন দেখি না,
ফ্যামিলি প্রবলেমস হচ্ছে তো, তাই চলে আসছি মনে হয়।
বুঝছেন? সবাই একটু কমেন্ট করবেন, যারা নতুন নতুন আইতেছেন গেতেছেন সবাই একটু কমেন্ট করবেন, যারা দেশে দেশে বাহিরে যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন, যারা হিন্দি ইন্ডিয়ান আছেন ভাই সব লোক মেরা কো একটু ফলো দাও, সবাই একটু কমেন্ট করো, ওরা দোরা একটু লাইক টেক ট্যাপ ট্যাপ দাও। আর যারা English, hello how are you,
না বাবা,
সবাই সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার করো। হুম হুম কেবল হাল হাল হাল। ইটালি প্রবাসী নটা বাজে কো তুমি কি দাঁড়ে কি দাঁড়ে আজাও আজাও, দোসরা কমেন্ট লাগাও, তোমার কমেন্ট নিয়ে আলাপ করতে থাকি। এগারো জন হ্যাঁ উনত্রিশ জন হ্যাঁ ইউটিউবের ইতে ভিডিও আর ই না, তোমার ইউটিউবে যাবো আসবো আসবো যাবো।
মানে না,
সত্যি কইরা বল না ছেড়ি কোন জেলায় তোমার বাড়ি, সত্যি কইরা বল না ছেড়ি কোন জেলায় তোমার বাড়ি, অল্প না বয়সে ছকি না ছেড়ি। নাকি ভুল কইছি গান?
কমেন্ট আসছে।
এটা কি কমেন্ট করছে? আমার এখন সময় সকাল দশটা বাজে। আপনি কোথায় থাকেন সকাল দশটা বাজে একটু বলবেন? হুম হ্যাঁ
ভালো একটা অ্যাঙ্গেল আপনি একাই
সত্যি কইরা বলছেন আমাদের দোকানে আমাদের মাঝে এখন গাজীপুর থেকে আগত কণ্ঠশিল্পী রুনা নাইল, রুনা নাইলা না তো, হ্যাঁ সামনে নিয়ে বয়ে রয়েছি, আপনি জানি না। হম আপনি কোথায় থাকেন? সকাল দশটা বাজে বলবেন, একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, উড়া দুরা কমেন্ট করেন সবাই, যারা যারা নতুন আছেন সবার ভালোবাসা চাই, সবাইকে ভালোবাসতে চাই, মনের দোয়া সব সময় খোলা আছে, যে এরকম গেটের মতো।
দেবেন না, দেবেন না, ইউটিউব ইউটিউব
হ্যাঁ না, একটু বিনোদন দিতেছে, গেটের কথা কইছি
কথা বলতে ভালো কথা বললাম।
লাইভে তো যদি বাংলা কইতেছি না, কেরা বুঝে না না বুঝে এটা তো বুঝতেছি।
সময় মনে করে দেড় হাজার ভিউজ গেইন করা কিছু না।
ওরে আচ্ছা দেখ, এলা কমেন্ট করে দাও, কি লিখছে? হুম
হুম।
আমার
আমার বান্ধবীর বিবেক আপনাকে বিয়ে করতে চায়। হো হো হো, ওনার বান্ধবী আপনাকে বিয়ে করতে চায়।
পরে পরের লাইন
পরে বললেন কি আবার এই যে কি, আপনি কি রাজি?
এই যে দেখি এর নিচেরটা,
ও রাজি থাকলে বলো হ।
এই যে আমার সাদিক আছে না, এই যে হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ রাজি, হ্যাঁ কাছে দিন।
বিয়ে শাদী করতেছি না, আমার বিয়ে শাদী করতে করতে তিরিশ
হম আমরা কেবল সফলতাই করিনি, আমরা নিজের পায়ে দাঁড়াইতে পারিনি এখনো। আমরা খুবই মনে করলেন নতুন ছয় সাত মাস ধরে আইছি প্রবাসে, আমরা কি এখনই করতে পারবো? আলহামদুলিল্লাহ, কবুল কবুল কই আলাইছুন। হুম আপনি লারকা হইয়া লারকা রে কবুল কন।
বিয়ে করে
হুম আপনি ভাই কোথায় থেকে, কোন দেশে থেকে কথা বলতে মেসেজ করতেছেন যদি বলতেন, আপনি
কবে?
যদি বলতেন কমেন্ট করেন। আপনি কি রাজি আহে? সত্যি কইরা বল না ছেড়ি, কোন জেলায় তোমার বাড়ি?
ভুল মানুষের চিরদিনই তুমি যে আমার
তোমার
পাশে পাশে থেকো। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট।
কি ওয়াচিং কি কি অবস্থা?
আটজন তামানিয়া ছা, সবাই একটু tap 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 tap, এই যে স্ক্রিনের মধ্যে ট্যাপ ট্যাপ দেন।
তাদের কত চ্যানেলের নাম?
সবাই যারা ইউটিউবে কাজ করেন সবাই একটু কমেন্ট করেন, hello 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 hello.
তাদের আইডির নাম দাও।
কোন ইউটিউবে
কোকো
প্রবাসী আলমগীর জিরো ওয়ান।
বাংলায় লেখা
হুম, বাংলাদেশে বাঙালি বাংলায় লিখছি। চিরদিনই তুমি যে আমার পাশে পাশে থেকো।
বাংলায় জিরো অনলাইন লিখে দেওয়া জিরো।
বাংলায় সাহায্য আই করবো।
তুমি আমার দেখো।
হাই, যাক বুঝতে পারলাম যে একজনে কাজ করে। ও হম, শাহাবুদ্দি ভাই তো রাগ হবো তোমার। ছাড় কমাই দাও। আর ওই স্যার কমেন্ট করছে না, আইডিতে দেবো স্যার, পরে আমি দেখতেছি। হ্যাঁ স্যার দিয়ে দিন। সবাই ভালো থাকবেন। আমি আসলে একটু কাজে যাবো, আসলে প্রবাসে আসলে আমরা এতটুকু সময় পাই না, একটু বিনোদনের কারণে একটু সময় আসছিল, এই কারণে আমি একটু লাইভে গেছিলাম। যে আপনাদের সাথে কোনো বেয়াদবি করে থাকি সবাই একটু সরি দৃষ্টিতে দেখবেন। আমি আরেক সময় লাইভে আসলে সবাই একটু আসবেন আর সবাই আমার একটু মন থেকে ভালোবাসবেন। আমি একজন সাধারণ, আমি একটু সবার কাছে একটু প্রিয়জনের মতো থাকতে চাই, এছাড়া কিছু চাই না। আমি আপনাদের সবসময় ভালোবাসতে চাই, ভালোবাসা চাই, এরকমই বিষয়। সবাই একটু ভালো থাকবেন। খোদা হাফেজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, যারা এতটুকু আমার লাইভে দেখছেন, সবাইকে ভালোবাসা রইল বুক কি।
তো আমার সামান কেটে
কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই অবস্থা ভালো। যারা যে অনেক আপু আছেন, অনেকে আছেন, হ্যালো হাই লেখছেন, ইনশাল্লাহ আমি সবাইকে ভালোবাসবো ইনশাল্লাহ। লাইভটা আজকে আমার ফার্স্ট লাইভে, তারপর আমি কখনো ভাবি নাই যে আমার ইউটিউব লাইভে এত দু একজন মানুষ, দশজন বিশ জন এরকম হবো, আমি কখনো ভাবি নাই। খুব দেখে আসলে খুবই ভালো লাগলো। আচ্ছা ফার্স্ট টাইম এসে আসলে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসছিলাম, আসলে সময় কম কারণে আমি লাইভটা কাইটা দিলাম। অবশ্যই ভালো থাকবেন, কবিরাই তো বলছে সবাই একটু ভালো থাকবেন। সবাইকে হাই হাই, সবাইকে হাই জানাই। আমরা ইউটিউব লাইভে আছি।
লাইভে খেলা দেখা।
না না না, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবার ইনশাল্লাহ আবার এক সময় আসবো, আপনাদের সাথে আড্ডা দিব। একদিন দুই দিন পর পর হইলেও আমি ইউটিউবে লাইভে আসবো, আরো সন্ধ্যার টাইমে আসবো। এখন তো আজকে রাত অনেক বাজে গেছে গা, বাংলাদেশ আনুমানিক বারো এক দুইটা বাজে গেছে গা, এই দেশে এগারোটা বাজে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। সব সময় দোয়া ভালোবাসা থাকলো আপনাদের জন্য, আপনারাও আমাকে ভালোবাসা দিবেন, দোয়া করবেন জানি আপনাদের কিছু ভালো কিছু ভিডিও দিতে পারি, সবসময় জানি পাশে থাকতে পারি। সবসময় ভিডিও নিয়মিত ছাড়বো, কাজ করবো। আমি এটাই সবার কাছে বলি, যারা আমার অডিয়েন্স আছেন, যারা আমার ফলো করছেন, সাপোর্ট করছেন। আমি তেমন একটা বুঝি না, আমি একদমই নতুন। আপনারা আমার একটু চ্যানেলটাকে সবাই একটু ঘুরে ঘুরে দেখবেন, ভিডিও কিরকম লাগে। আমি দেশে বলদিয়াতে কাজ করি, রাস্তায়। লজ্জা কোনো ব্যাপার না, যে কোনো কাজ, কাজ তো কাজই। তাই ওইটু কমাও, আমি ইউটিউবে লাইভে আছি, এটা কপিরাইট আবো ইউটিউব লাইভে, তাও গান তো আমি তো চ্যানেল পাইছি নি। আচ্ছা সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।